এবার ছোট ছোট বাচ্চাদের নাচ শেখাচ্ছেন অভিনেত্রী কোয়েল মল্লিক। নিজের সিনেমার গানের তালে তালে ছোট ছোট বাচ্চাদের নিয়ে নাচ করলেন এই অভিনেত্রী। পাগলু গানের তালে তালে তার এই নাচ ভীষণ এনজয় করছিলেন বাচ্চাগুলো। এমনকি তারাও কোয়েল মল্লিকের মতো নাচ করার চেষ্টা করছিলেন। ছোটদের সাথে আড্ডা দিতে নাকি অনেক ভালো লাগে কোয়েল মল্লিকের। তাই মন চাইলেই প্রতিবেশী বাচ্চাগুলোকে সঙ্গে নিয়ে এভাবে মজা করেন তিনি। যে মুহূর্তগুলো নাড়া দেয় তার ভক্তদের হৃদয়েও। তাই প্রিয় অভিনেত্রীকে ছোট ছোট বাচ্চাদের নিয়ে মজা করতে দেখে এ নিয়ে কমেন্ট করেছেন অনেকেই। যাদের মধ্যে থেকে একজন লিখেছেন, অনেক ভালো মনের মানুষ না হলে এটা সম্ভব নয়। আরেকজন লিখেছেন, তোমার এই চঞ্চলতাগুলো আমার ভীষণ ভালো লাগে। কেউ বা লিখেছেন, সত্যি ভালো লাগার মতো কিছু মুহূর্ত। তো বন্ধুরা, ছোট বাচ্চাদের নিয়ে কোয়েল মল্লিকের নাচ করার মুহূর্তগুলো দেখতে পেয়ে আপনার কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।